রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামলী কাব্যগ্রন্থের অন্যতম একটি অনবদ্য কবিতা আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ রাঙা হল আমি চোখ মেললুম আকাশ চলে উঠলো আলো রূপের পাশে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে বলবে এই যে তত্ত্ব কথা কবির মানি নয় আমি বলবো এ সত্য কাব্য ই আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার শিল্প তত্ত্বগ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটলো সংগ্রাম দেখা দিল রূপ জিগে উঠল রস না কখনো ফুল উঠে হলো হা মায়ার মন্তরে রং সুখে দুঃখে ঠিক বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলেছেন গুরুচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো বুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাতের নিয়ে একদিন দেবে চরম টান তার সাগর সাগরে পর্বতে মট্যকে মহাকালের নতুন খাতায়। পাতা জুড়ে নামবে একটা শূন্য দিন রাতের জমা কর মানুষের কীর্তি হারামে অমরতার ভান তার ইতিহাসই লেপে দেবে অনন্ত রাত্রিবীর গালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং আবার দিনের মন ছানিয়ে দেবে শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সবাই জমা মন নাচবে না সেদিন পবিত্রহীন বিধাতায় একা রবেন বসে মোহিন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট দূরে দূরান্তের অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এক বাণী ভ্রমিত হবে না কোনোখানে পিধাটা কি আবার বুঝবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো 아니받아되지 네.